আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি ভালো আছেন। আপুদের জন্য আজকে আমি অনেক সুন্দর একটা কম্বো সেট নিয়ে চলে আসলাম। যে আপুরা চাচ্ছেন ফর্সা হতে চাচ্ছেন বা স্কিনে দেখা যাচ্ছে কোনো রকম হচ্ছে স্পট আছে, রোদে জ্বলে যাওয়া চুপচুপ কালো দাগ দেখা যাচ্ছে, বরণের দাগ প্রচুর পরিমাণ, অনেক টেনশন আছেন যে হচ্ছে কি ব্যবহার করবেন, এটা নিয়ে অনেক টেনশনে আছেন, অনেক প্রোডাক্ট ব্যবহার করছেন, কিছুতে কাজ হচ্ছে না, বরঞ্চ হচ্ছে আমরা এখন বেশি পাচ্ছি আপুদের এই সমস্যাটা। সেটা হচ্ছে ফর্সা হওয়ার জন্য একটা নাইট ক্রিম ব্যবহার করছে, ফর্সা তো দূরের কথা, দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে স্কিন ড্যামেজ হয়ে গেছে, স্কিনে প্রচুর লোম গজাচ্ছে। কারণ হচ্ছে আগে কোনো লোম ছিল না স্কিনে, এখন হচ্ছে নাইট ক্রিমটা ব্যবহার করার পরে প্রচুর পরিমাণে লোম গজায় গেছে বা দেখা যাচ্ছে যে স্কিনটা ড্যামেজ হয়ে গেছে। তা আমাদের কাছে এখন অতিরিক্ত এই সমস্যাটাই পাচ্ছি, আপুরা বেশি আসে এই সমস্যা নিয়ে। তা আমি যদি পাই তখন আমি জিজ্ঞেস করি যে আপু আপনি হচ্ছে কি নাই মানে আগে কোন নাইট ক্রিমটা ব্যবহার করছেন? হ্যাঁ আপু, ফর্সার জন্য একটা নাইট ক্রিম ব্যবহার করছি, নাইট ক্রিমটা ব্যবহার করছি ফর্সা হওয়ার জন্য, কিন্তু দুই একদিনে ফর্সা ছিলাম, কিন্তু রোদে গেলে দেখা যাচ্ছে স্কিনটা লাল হয়ে যায়, রোগ দেখা যায়, স্কিন পাতলা হয়ে গেছে, বা দেখা যাচ্ছে যে লাল হয়ে যায় আগুনের তাপে গেলে। কারণ স্কিনটা নাইট ক্রিম অতিরিক্ত ফর্সার যে নাইট ক্রিমগুলো এগুলো ব্যবহার করলে স্কিন পাতলা হয়ে যাবে, স্কিন হচ্ছে রোগ দেখা যাবে, রোদে গেলে বা আগুনের তাপে গেলে স্কিনটা একদম মরিচের মতন লাল হয়ে যাবে, মানে স্কিনের চামড়াটা একদম পাতলা হয়ে গেছে এরকম। যারা এরকম হচ্ছেন যে নাইট ক্রিমগুলো ব্যবহার করে স্কিনে এরকম সমস্যা আপনাদের দেখা দিছে বা আপনারা এরকম সমস্যায় আছেন, নাইট ক্রিম ব্যবহার করার পরে স্কিন রোদে গেলে লাল হয়ে যায়, রোগ দেখা যায় বা স্কিনের চামড়া পাতলা হয়ে গেছে, আপনারা ওই নাইট ক্রিমগুলো দয়া করে দিবেন না। কারণ হচ্ছে আপনি ক্ষণিকের জন্য ফর্সা হচ্ছেন, মানে স্কিনটা হচ্ছে ফর্সা দেখা যাচ্ছে ক্ষণিকের জন্য, কিন্তু এটা একদমই না, এটা হচ্ছে বরঞ্চ স্কিনটা ড্যামেজ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আপনার স্কিনে দেখা যাচ্ছে নাইট ক্রিমটা ছেড়ে দেওয়ার পরে স্কিন প্রচুর পরিমাণে পাতলা, আর পাতলা হওয়ার পরে দেখবেন যে আপনার স্কিনটা হচ্ছে কুঁচকে যাচ্ছে আস্তে আস্তে, মানে এটা বলি রেখা চলে আসতেছে। তারপরে দেখা যাচ্ছে নানান ধরনের সমস্যা দেখা দেবে স্কিনে, যেমন মনে করেন ব্রণ বা দেখা যাচ্ছে অ্যালার্জি, তারপর হচ্ছে মেস্তার ভাবটা তাড়াতাড়ি চলে আসবে। একবারে নাম্বার ওয়ান থাকবে হচ্ছে বলি রেখা চলে আসবে, একদম নাম্বার ওয়ান। দেখবেন যেন আপনার তাড়াতাড়ি হচ্ছে স্কিনের চামড়াগুলো কুঁচকে গেছে, কারণ হচ্ছে এগুলো অতিরিক্ত পাতলা হওয়ার কারণে এখানে বলি রেখাটা চলে আসবে। আপনার বয়সের আগে আপনার হচ্ছে বয়সের চাপটা পড়ে যাবে স্কিনে। তা আপনি হচ্ছেন ফর্সার জন্য, মানে ক্ষণিকের ফর্সার জন্য দেখা যাচ্ছে যে আপনি একটা নাইট ক্রিমটা ব্যবহার করলেন, নাইট ক্রিম ব্যবহার করার পরে দেখা যাচ্ছে আপনি এক গুণ ফর্সা না হয়ে আপনি তিন গুণ আপনার স্কিনকে ক্ষতি করতেছেন। এটা কিন্তু আপনি ফার্স্ট হয়তো দেখা যাচ্ছে বুঝতে পারবেন না, কিন্তু দেখা যাচ্ছে যে যখন মানে কয়েকদিন যাবে আস্তে আস্তে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার স্কিনটা পুরো ড্যামেজ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে কেমন হয়ে গেছেন, মানে আগের চেয়ে যে আগে যে ফর্সা ছিলেন আগের চেয়ে আরও বরঞ্চ আপনার স্কিনটা দেখা যাচ্ছে কালসা বা বলি রেখা, মানে আগের চেয়ে আপনাকে খারাপ দেখা যাচ্ছে। তো স্কিনে যে কোনো প্রোডাক্ট আগে ব্যবহার করার আগে দেখা যাচ্ছে চিন্তা করে ব্যবহার করবেন, কারণ আমাদের হচ্ছে হচ্ছে মুখে হচ্ছে পাঁচটা লেয়ার থাকে, আর হচ্ছে হাত পায়ে হচ্ছে আমাদের সাতটা, বডিতে হচ্ছে সাতটা, আর ফেসে হচ্ছে আপনার পাঁচটা লেয়ার থাকে। তারপরও দেখা যাচ্ছে যে বডিতে যদি দেখা যাচ্ছে হাত পায়ের জন্য ভালো একটা লোশন ব্যবহার করছেন বা ক্রিম ব্যবহার করছেন, ওটাতে যদিও কোনো সমস্যা এটা হাত পা, কিন্তু হচ্ছে ফেসে মানে মুখে হচ্ছে কিছু ব্যবহার করার আগে অনেক চিন্তা করে তারপরে ব্যবহার করবেন, জেনে বুঝে যে আপনার স্কিনে কি সমস্যা আছে। তো আমি হচ্ছে এরকম যারা হচ্ছে আসে বা দেখা যাচ্ছে পায় বা দেখা যাচ্ছে আমার জন্য আমার কাছে আসে যুক্তি পরামর্শের জন্য বা ভালো একটা প্রোডাক্ট চায়, তখনই তাদেরকে আমি হচ্ছে সানস্ক্রিনটা দিই। সানস্ক্রিনটা যাদের এরকম সমস্যায় আছেন আপনারা হচ্ছে নাইট ক্রিমটা ব্যবহার না করে সানস্ক্রিনটা ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। সানস্ক্রিনটা আস্তে আস্তে ব্যবহার করার পর আপনার স্কিনের চামড়াটা গাঢ় হবে, দেখা যাচ্ছে যে আপনার স্কিনে তাড়াতাড়ি মেস্তা আসবে না বা বরণ অ্যালার্জি এরগুলো আসবে না। তারপরে আমি দেখা যাচ্ছে যে ফর্সার জন্য আপনারা যদি কোনো প্রোডাক্ট চাচ্ছেন, আমি আজকে একদম কোনো সাইড এফেক্ট ছাড়াই যে আপুরা চাচ্ছেন ফর্সা হতে, শুধু ফর্সা করবে এই কম্বোটা তাও কিন্তু না, এটা হচ্ছে স্কিনে বরণের দাগ যাবে, রোদে জ্বলে যাওয়া চুপচুপ কালো দাগ দূর করবে এবং কি বলে রেখা দূর করবে, মানে স্কিন টান টান করবে। সেজন্য আমি একদমই নর্মালি তিনটা প্রোডাক্ট দিয়ে হচ্ছে একটা কম্বো। এই তিনটা প্রোডাক্ট যদি আপনি একসাথে ব্যবহার করেন ইনশাল্লাহ আপনার স্কিন কোনো সাইড এফেক্ট করবে না, না লোম গজাবে, না হচ্ছে স্কিন ড্যামেজ হবে, এরকম কোনো সমস্যা না। বা আপনি একটা কম্বো ব্যবহার করার পরে ছেড়ে দিচ্ছেন তাও কিন্তু আপনার স্কিনে কোনো ক্ষতি হবে না। তারপরে এরকম যারা চাচ্ছেন ভালো প্রোডাক্ট, যে প্রোডাক্টটা আপনার হচ্ছে স্কিনের দাগ হচ্ছে দূর করবে, দেন হচ্ছে আপনার স্কিনের রোদের জ্বলে যাওয়া চুপচুপ কালো দাগগুলো দূর করবে, কালসা ভাবটা দূর করবে, আপনাকে ফর্সা করবে ন্যাচারালি, কোনো সাইড এফেক্ট ছাড়াই, তাহলে কেন ব্যবহার করবেন না পুরো কম্বো সেটটা? আর এটা শুধু আমরা একদিন সেল দিচ্ছি না, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এই পর্যন্ত সেল দিয়ে যাচ্ছি, প্রচুর পরিমাণে কাস্টমারের রিভিউ। আর বিশেষ করে এই কম্বো সেটটা আমি নিজেই হচ্ছে ব্যবহার করি, আমি প্রত্যেকটা প্রোডাক্ট আগে নিজে ব্যবহার করি, তারপর হচ্ছে আমি দেখা যাচ্ছে কাস্টমারকে দিই। তা আমার হচ্ছে যারা সবচেয়ে ভালো দেখা যাচ্ছে ভালো প্রোডাক্ট চাচ্ছে বা ভালো কাস্টমার সবাই আমাদের জন্য খুবই ভালো। তারপরেও দেখা যাচ্ছে যে যারা ভালো প্রোডাক্ট চাচ্ছে তাদেরকে আমি এই কম্বোটা দিই, আলহামদুলিল্লাহ এই পর্যন্ত অনেক ভালো হচ্ছে রেজাল্ট পাইছি, বা দেখা যাচ্ছে যে তাদের কোনো সাইড এফেক্ট ছাড়াই তারা অনেক ফর্সা হচ্ছে বা কোনো ক্ষতি হয়নি। আমি এখন আমি এই কম্বো সেটটা দেখাচ্ছি, সেটা হচ্ছে একটা এই ছোট্ট এই হচ্ছে সাদাপুরি কম্বো সেটটা আপনারা অবশ্যই নিয়ে ব্যবহার করবেন। এটার নাম দিচ্ছি আমি সাদাপুরি কম্বো, কারণ এটা একদম কালো থেকে হচ্ছে সাদা করবে, কোনো সাইড এফেক্ট ছাড়াই ফর্সা হবেন। তা আপুরা চাইলে কিন্তু এই হচ্ছে কম্বো সেটটা ব্যবহার করে আপনারা ফর্সা হতে পারবেন কোনো সাইড এফেক্ট ছাড়াই। আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে এটা শুধু আপুরা না, এটা উভয় ভাইয়ারাও করতে পারবেন এই কম্বোটা। আমি আবারও বলে দিচ্ছি, যেটা যারা ফর্সা হতে চাচ্ছেন শুধুমাত্র তাদের জন্য, বরণের দাগ কালসা ভাব যারা দূর করতে চাচ্ছেন, ন্যাচারালি কোনো সাইড এফেক্ট ছাড়াই ফর্সা হতে চাচ্ছেন, শুধুমাত্র তাদের জন্য এই কম্বো সেটটা। আর দেরি না করে আপুরা অবশ্যই নিয়ে ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নিলে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে অর্ডার করবেন তাড়াতাড়ি।